নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনু কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে দুর্গা ছাতু বা মাশরুম বা কাড়াং ছাতু রেসিপি শেয়ার করছি। মাশরুমের এই রেসিপিটা থাকলে বন্ধুরা তোমরা মাছ মাংস ছেড়ে খাবে, এতটাই সুস্বাদু টেস্টি হয় খেতে। যারা মাশরুম পছন্দ করো না অবশ্যই তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য এক কেজি মাশরুম নিয়ে নিয়েছি। এটা একদম জঙ্গল থেকে উঠিয়ে আনা টাটকা মাশরুম বন্ধুরা, কেনা নয়। তা আগে থাকতে মাশরুমটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। মাশরুমের মধ্যে কিন্তু প্রচুর নোংরা থেকে থাকে, তাই অবশ্যই মাশরুমটাকে খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। মাশরুমটা কেটে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছিলাম জল ঝরাতে, যাতে খুব ভালো করে জলটা ঝরে যায়। তারপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে মাশরুমটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তবে লবণ হলুদ এখনও পর্যন্ত দিইনি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি লবণ আর হলুদ ব্যবহার করব। লবণ আগেই অ্যাড করলে কিন্তু মাশরুমের মধ্যে অনেক বেশি জল ছাড়তে ছাড়ে বন্ধুরা, তাই মাশরুমের মধ্যে যদি লবণ আর হলুদ পরে অ্যাড করা হয় তাহলে কিন্তু মাশরুমটা সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর জলও ছাড়বে না। তাই অবশ্যই মাশরুমটাকে কিছুক্ষণ আপনারা হালকা করে ভেজে নেবেন, তারপর লবণ আর হলুদ অ্যাড করবেন। তো আমি এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর মাশরুমটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদটা মিশিয়ে নিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। মাশরুমটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি কড়ার থেকে মাশরুমটাকে একটা থালার মধ্যে উঠিয়ে নেব। তারপর ওই কড়ার মধ্যে আবারও আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, দু চামচের মতো। তারপর তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পর জিরেটা যখন ভালো করে ফুটে উঠবে তেলের মধ্যে তখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, একটা টমেটো, হাফ ইঞ্চির মতো আদা, আর দিয়ে দিয়েছি দুই থেকে তিনটে রসুন কোয়াকে আমি ভালো করে বেটে তারপর নিয়ে দিয়েছি। আর একটা টমেটো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো দিয়ে দিতে পারো। মশলা আমি তারপর একটু পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি যাতে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে গুঁড়ো মশলা, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে ধনে গুঁড়ো আর হাফ চামচেরও কম জিরে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে। তো এইভাবে ঢাকা দিয়ে আমি মিনিট দুই সময় নিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় আগে থেকে দুটো ছোট সাইজের আলু কেটে রেখেছি লম্বা করে, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে আলুর মধ্যে সুন্দরভাবে লবণ আর মশলার ফ্লেভারটা ঢোকে। তবে আমি কিন্তু এখন লবণ অ্যাড করিনি বন্ধুরা, লবণটা একটু পরে অ্যাড করব। তারপর ঢাকা দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে খুব সহজে, আর মশলাটাও সুন্দরভাবে আবারও কষানো হয়ে যাবে। এভাবে দুই থেকে তিন মিনিট আমি আলুটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাতে অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি এখনও আছে, তো এর মধ্যে আমি কিছুটা আবারও একটু জল দিয়ে দিয়েছিলাম হাফ কাপের মতো। তারপর আমি আলুটাকে দিয়ে আবারও ঢেকে নিয়েছি। ঢাকা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি আলুটাকে। আলুটা পুরোই সেদ্ধ হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আগে থেকে ছাতু বা মাশরুমটা। মাশরুমটা দিয়ে আবারও দুই তিন মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব, যাতে সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে আসে আর মাশরুম আলু ভালোভাবে কষানো হয়ে যায়। এভাবে এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপ জল, হালকা উষ্ণ গরম জল আমি এখানে দিয়েছি। জলটা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। তো কত সহজেই তৈরি হয়ে গেল বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই মাশরুম রেসিপিটা তোমরা ভাত রুটি দুটোতেই পরিবেশন করতে পারো। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে মাশরুম বা ছাতুর রান্নার রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটি কেমন লেগেছে। সবাই ভালো।